তারা নামছিল গহীন সিঁড়ি বেয়ে। হঠাৎ থমকে দাঁড়ালো ভাই বোন। তারা বুঝতে পারল কিছু একটা হচ্ছে। আবির্ভাব হল বরফ দানবের।
এই বাচ্চারা, তোদের সাহস তো কম নয়। পুচকে দুটি বাচ্চা আমার গুহায় আসার সাহস করলি কিভাবে?
এইখানে এসেছি হিমায়িত করার ওই জাদুর লাঠি নিতে। আরে আলিফ, তুমি আইসক্রিম পেলে কোথায়? আমি তো জানি মা ফ্রিজ লক করে রেখেছে, তবুও তুমি আইসক্রিম খাচ্ছ কেমন করে? চলো আমার সাথে একটা জায়গায়, অনেক আইসক্রিম আছে।
এরপর তারা রহস্যময় একটি গাছের কাছে পৌঁছে গেল।
এই যে দেখো, এ গাছের গোড়ায় আমি আইসক্রিম পেয়েছি। চলো দুজন মিলে ওই সুড়ঙ্গের ভেতর যাই, মনে হয় ওখানে আরো বেশি আইসক্রিম আছে।
এই বলে ভাই বোন সুড়ঙ্গে পা রাখতেই তারা নিচের দিকে লাফিয়ে পড়ে। চারপাশে বরফে ঢাকা সুড়ঙ্গ দিয়ে যেতে থাকে।
আরে আমরা তো নিচের দিকে চলে যাচ্ছি, এটা কিসের সুড়ঙ্গ? আরে বোন, এটা তো মনে হচ্ছে আইসক্রিমের রাজ্য, চারিদিকে কত আইসক্রিম। চলো আমরা সামনের দিকে গিয়ে দেখি।
এই বলে ভাই বোন হাঁটা শুরু করল। দুই পাশে মজাদার লোভনীয় সব আইসক্রিম দেখা যাচ্ছে। হঠাৎ তারা থমকে দাঁড়ালো। তারা লক্ষ্য করল দুই পাশে থাকা আইসক্রিমগুলো হঠাৎ গলে যেতে শুরু করেছে। এ পর্যায়ে ভাই বোনের সামনে দেখা দিল একটি আইসক্রিম। সে কাঁদছিল। এটা দেখে তারা খুব কষ্ট পেল। আমাদের রাজ্যে অভিশাপ নেমে এসেছে, সব আইসক্রিম গলে যাচ্ছে। কিছুক্ষণ পর হয়তো আমিও গলে যাব।
কেন এমন হচ্ছে? সবকিছু খুলে বলো আমাদের।
এই কথা বলা মাত্রই তাদের চোখের সামনে সেই আইসক্রিমটি এবং আশেপাশে থাকা আইসক্রিম গলে যেতে শুরু করল। এরপর তারা দেখতে পেল এক ছোট্ট কিউট আইসক্রিম একা দাঁড়িয়ে কান্না করছে।
আরে ছোট্ট আইসক্রিম, তুমি কেন কাঁদছো? আসলে আমার মা বাবা, ভাই বোন সবাই গলে গেছে, আমি তো অনেক ছোট, তাই আমি এখনো বেঁচে আছি। আচ্ছা, তুমি কি আমাদের আইসক্রিম রাজ্যের রানীর কাছে নিয়ে যেতে পারবে? হ্যাঁ, অবশ্যই পারবো। তোমরা চলো আমার সাথে, আমাদেরকে এই নৌকায় করে যেতে হবে রানীর প্রাসাদে।
তারা নৌকায় চেপে বসল। ছোট্ট আইসক্রিম পথ দেখাচ্ছিল আর ভাই বোন মুগ্ধ চোখে তাকিয়েছিল চারপাশে। অবশেষে তারা পৌঁছে গেল আইসক্রিম রানীর প্রাসাদে।
আচ্ছা রানী, এই রাজ্যের এই অবস্থা হলো কিভাবে?
রানীর চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। কি বলবো তোমাদের, আমাদের রাজ্য একসময় শান্ত আর সুখে ভরা ছিল, কিন্তু সব ধ্বংস করে দিল এক বরফ দানব ঠান্ড। হাজার বছর পুরনো যে জাদুর লাঠি দিয়ে রাজ্য হিমায়িত আর নিরাপদ রাখা হতো, একদিন সেই দানব চুরি করে নিয়ে গেল লাঠিটা। তারপর থেকে আমাদের রাজ্য গলতে শুরু করল। আর কোনো শক্তিই সেই দানবের কাছ থেকে লাঠি ছিনিয়ে আনার সাহস করেনি। যদি শীঘ্রই সেই লাঠি ফেরত না আনা যায়, তবে আমাদের পুরো রাজ্য ধ্বংস হয়ে যাবে।
আইসক্রিম রানী, এ দায়িত্ব আমাদের দিন, ওই জাদুর লাঠি আমরা এনে দেব।
কি বলছো? তোমরা তো অনেক ছোট, ওই ভয়ঙ্কর দানবের কাছ থেকে লাঠি আনবে কেমন করে?
চিন্তা করবেন না রানী, ইনশাল্লাহ আমরা পারবো। আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন। দেখো, রানীর কথা মতো উত্তর দিকে যেতে হবে, সেখানে বরফ দানব ঠান্ডর গুহা। ঠিক আছে ভাই, তবে আর দেরি করে লাভ নেই, চলো এখনই রওনা হই।
এই বলে ভাই বোন রওনা দিল বরফের পথে। বরফে ঢাকা রাস্তা ধরে হেঁটে হেঁটে হঠাৎ থেমে গেল তারা এক রহস্যময় জলাশয়ের সামনে।
আরে ভাই, এখন আমরা যাব কেমন করে? সামনে তো জলাশয়, সব কুয়াশায় ঢাকা।
ঠিক তখনই বরফ গলা জলের ভেতর থেকে ভেসে উঠল এক বিশাল কচ্ছপ।
ভাই বোন তো অবাক হয়ে গেল। কচ্ছপটি তাদের দিকে এগিয়ে আসলো আর বলল,
ভয় পেও না, আমার পিঠে ওঠো, আমি নিয়ে যাব তোমাদের বরফ দানবের গুহায়। ভাই বোন উঠে বসল কচ্ছপের পিঠে। শুরু হলো এক রোমাঞ্চকর যাত্রা। বরফের জলাশয় পেরিয়ে, পাথুরে পাহাড় ডিঙিয়ে, শীতল বাতাসের ঝড় সামলে অবশেষে পৌঁছে গেল তারা অন্ধকার গুহার মুখে। গুহার ভেতরে ভয় আর নীরবতার ছায়া, তবু মনে দৃঢ়তা, আইসক্রিম রাজ্যকে বাঁচাতেই হবে। তারা নামছিল গহীন সিঁড়ি বেয়ে। হঠাৎ থমকে দাঁড়ালো ভাই বোন। তারা বুঝতে পারল কিছু একটা হচ্ছে। আবির্ভাব হল বরফ দানবের।
<laughs> এই বাচ্চারা, তোদের সাহস তো কম নয়। পুচকে দুটি বাচ্চা আমার গুহায় আসার সাহস করলি কিভাবে?
এইখানে এসেছি হিমায়িত করার ওই জাদুর লাঠি নিতে। ওই লাঠির কারণে পুরো আইসক্রিম রাজ্য গলে যাচ্ছে।
কে তোদের এত সাহস দিল? এখন পর্যন্ত কেউ এই জাদুর লাঠি নিতে আসে ফিরে যেতে পারেনি। তোরা আমাকে ভয় করিস না?
আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না।
ঠিক আছে, আমি এই জাদুর লাঠি দেব, কিন্তু তার আগে তোরা আমাকে একটি ধাঁধার উত্তর দিবি। বলতো, কোন জিনিস যত ভাগ করো তত বাড়ে, যত বিলিয়ে দাও তত বাড়তে থাকে? যদি ঠিক উত্তর বলিস, লাঠি তোদের হবে।
সেটা হলো জ্ঞান। জ্ঞান যত বেশি বিলিয়ে দেওয়া হয় ততই বাড়তে থাকে।
কি, তোরা ঠিক উত্তর বললি? কিন্তু না, আমি তো শুধু ফাঁকি দেওয়ার জন্য ধাঁধা বলেছিলাম। আমি এই লাঠি কখনোই ফিরিয়ে দেব না। আমার কাছ থেকে এটা কেড়ে নেওয়ার সাধ্য কারো নেই।
এরপর আলিফ আল্লাহর ওপর ভরসা করে দুই হাত মুষ্টিবদ্ধ করে গর্ডর দিকে ধরতেই অলৌকিক শক্তিতে বরফ দানব হঠাৎ গলে বরফে পরিণত হয়ে গেল। আলিফ সাহস নিয়ে এগিয়ে গিয়ে জাদুই লাঠি তুলে নিল। তারা বীরত্বের সাথে ফিরে চলল।
আল্লাহর অশেষ মেহেরবানি, তিনি আমাদের বিজয় দান করেছেন। হ্যাঁ, এখন তাড়াতাড়ি লাঠি নিয়ে রানীর কাছে দিতে হবে।
প্রাসাদে ফিরে আলিফ রানীর হাতে জাদুই লাঠি তুলে দিল। রানী বিশ্বাসই করতে পারছিলেন না এই অবিশ্বাস্য ঘটনা। তিনি সিংহাসন থেকে উঠে বিসমিল্লা বলে দুই হাতে হিমায়িত করার জাদুই লাঠি ধরলেন। হঠাৎ দেখা গেল সাথে সাথে লাঠি থেকে এক সোনালি আলোর রশ্মি বেরিয়ে গেল, যা পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। চারিদিকে সোনালি ঝলকানি আর সব কিছু ধীরে ধীরে আগের মতো হয়ে যেতে লাগল। দৃশ্যপট যেন রূপকথার মতো। বরফের বাঁধন ভেঙে নতুন করে জেগে উঠল আনন্দে, আবার প্রাণ ফিরে পেল আইসক্রিম রাজ্য। তোমাদের উপকারের প্রতিদান দিয়ে শেষ করতে পারবো না। আচ্ছা বলো, তোমরা আমার কাছে এর বিনিময়ে কি চাও?
আইসক্রিম রানী, আমরা এই কাজ করেছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এর বিনিময়ে আমরা কিছুই চাই না।
আলিফের মুখের এই কথাই রানী গভীরভাবে মুগ্ধ হলেন। আচ্ছা ঠিক আছে, আমার পক্ষ থেকে খুশি হয়ে আমি একটি ছোট্ট উপহার দিতে চাই। এই নাও জাদুই লাঠি। এটার মাধ্যমে তোমরা যখন খুশি আজকের মতো আবার আমার রাজ্যে চলে আসতে পারবে। এরপর আলিফ জাদুই লাঠি ধরে ইচ্ছা প্রকাশ করল।
আমরা এখন বাড়ি ফিরে যেতে চাই।
সাথে সাথেই জাদুই লাঠি এক আলোক ঝলকানি দিল আর ভাই বোন তাদের সেই চিরচেনা বাড়িতে ফিরে গেল।
এখন তো আমাদের কাছে জাদুই লাঠি আছে, চাইলে যখন খুশি আবার আইসক্রিম রাজ্যে চলে যেতে পারবো। হ্যাঁ বোন, তুমি ঠিকই বলেছ। পরের বার গেলে আমাদের আম্মুকেও সাথে নিয়ে যাব। তোমরা কি বলো বন্ধুরা?